Welcome to my YouTube channel. আমি অরুণ আপনাদের সাথে রয়েছি। তো আপনারা ভিডিও দেখেন সকলেই বুঝতে পেরে গিয়েছেন যে আজ আমরা কোথায় যাব। তো আজ আমরা যাব ইডেন গার্ডেন খেলা দেখতে। এটা আমাদের প্রথম ডেবিউ স্টান্ট। এই খেলাতে সমস্ত কিছু বিবরণ পেয়ে যাবেন, যেমন কি কি ধর কী কী আমরা ক্যারি করব, এছাড়া kkr টিমের এন্ট্রি টাইম কটার সময়, এছাড়া গেট কোন গেট থেকে এন্ট্রি করে, এছাড়া টিকিট কালেক্ট কোথা থেকে করব, সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। সমস্ত ইনফরমেশান ভিডিও শেষে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা লাইক বা শেয়ার করবেন বা একটা কমেন্ট করবেন। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এলো ফুলেশ্বর স্টেশন। আর ট্রেনে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনটি প্রথমে স্লো হয়ে তারপর স্পিড নেয় আস্তে আস্তে। তো ফুলেশ্বরকে বাই বাই করতে এগিয়ে চললাম। তো এটা ট্রেনের বাইরের দৃশ্য, সাঁকরাইলে পরেই হবে এটা সম্ভবত। তো আমাদের দুর্গম স্থান এটা খুবই, টিকিয়াপাড়া থেকে হাওড়া যেতে দেড় ঘন্টা টাইম লাগে। তো আমরা কয়েক ঘন্টা দাঁড়াবার পর অবশেষে ট্রেনটা আবার ছাড়লো। তো ছাড়তে ছাড়তে ট্রেনটা আমরা কোনো ক্রমে হাওড়া স্টেশনে পৌঁছালাম প্রায় দেড় ঘন্টা বাদে। টিকিয়াপাড়া থেকে চলে এলাম হাওড়া মেট্রো স্টেশন। খুবই সুন্দর করেছে মেট্রো স্টেশন। তো এটা এখন আমরা বয়ে চলেছি হাওড়া গঙ্গার নিচ থেকে, যেটা পৃথিবীর প্রথম এক তো গঙ্গার নিচ, এত নিচ দিয়ে কোথাও মেট্রো নেই। তো চলেছি আমরা। এরপর চলে এলাম আপনার হাওড়া, এরপর চলে এলাম আমরা ময়দান। ময়দানে যেতে যেতে এখানে একটা খুব ছোট্ট একটি সুন্দর বাড়ি আছে, খুব সুন্দর। তো এটা আমাদের মহাকরণ, এটা আমাদের রাজ রাজভবন। এটি রাজভবনের কাছে চলে এলাম। এখানে জার্সি বিক্রি হচ্ছে। আর চলে এলাম ইডেন গার্ডেন, যেটা সৌরভ গাঙ্গুলির ঘরের মাঠ নামে পরিচিত। আর এখানে gate number five to twelve. আর এখানে রয়েছে আকাশবাণী ভবন, যেটি বাংলা খেলা এখান থেকেই বাংলা সম্প্রসারণ এইখানটা থেকেই সব কিছু করা হয়। তো আকাশবাণী ভবন দেখতে পাচ্ছেন। তো আমরা চলে এলাম এখানে ইডেন গার্ডেনের সামনেটা। এখানটা আমরা ওয়েট করেছিলাম kkr টিম কখন আসবে। তো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভিড় আর কয়েকটি ফটো লাগানো, খুবই সুন্দরভাবে লাগানো রয়েছে এই ফটোগুলো। তো এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি। তো বারবার পুলিশ এসে আমাদের এখান থেকে সরিয়ে দিচ্ছে, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছি যে প্লেয়ারকে দেখেই তবে যাব। তো ওয়েট করেই আছি, ওয়েট করেই আছি। তো চলে এলাম মেন গেটে, কলকাতা ক্লাব হাউস। তো এখান সবাইকে জানিয়ে রাখি এই ভিডিওতে, এইখানেই এসে কিন্তু প্লেয়াররা দাঁড়ায় আর এখান থেকেই গিয়ে এন্টার করে ইডেন গার্ডেনে। তো যে সমস্ত ব্যক্তি বা লোক, যে সমস্ত ব্যক্তি ফটো বা ভিডিও वगैरह चाहिए तो यहाँ पे ले सकते हो, यहाँ पे ही सब कुछ मिल जाएगी। তো দেখতে দেখতে চলে এসেছে আমাদের আমাদের ধোনির ফটো, সচিনের ফটো, আর চলে এসছে আমাদের কলকাতা নাইট রাইডার্সের বাস, খুবই খুব সুন্দর। আর তার সাথে রয়েছে রাজস্থান রয়্যালের দুটি বাস চলে এসেছে। আর এখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো নিচ্ছে। তো ফটো তোলা এখানে একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। তো আপনাদেরও সামনে এগিয়ে গিয়ে ফটো তুলতে হবে। পুলিশ বারবার বাধা দেবে, কিন্তু এগিয়ে থাকতে হবে। তো এই বাসটি কী জন্য আছে ঠিক বলতে পারছি না। তো এটা রাজস্থান রয়্যালসের বাস দুটো, আর সঙ্গে রয়েছে পেট্রোলিং গাড়ি। তো খুবই সুন্দর। তো আমরা আস্তে আস্তে এটা শেষ করে আমরা ইডেন গার্ডেনের দিকে পৌঁছে রওনা দিলাম এন্টার করার জন্য। খুবই লাগ সুন্দর লাগছে, প্রচুর লোক সমাগম রয়েছে, সমস্ত লোক ইডেন গার্ডেন এন্টার করার জন্য রয়েছে। এখানে চলছে চেক আউটের চেকিং, এখানে চেকিং চলছে। এখানে হ্যান্ড হ্যান্ডলিং মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করছে। আর এখানে টিকিটটা চেকিং করছে, টিকিট মাস্ট চেকিং করবে ওরা। পিনকোড আছে, ওইটা পিনকোড মেকে মেকআপ করে এক এক করে ঢোকাচ্ছে সকলকে। তো তিন চার জায়গায় গেট হওয়ার পর এখানে রইলো রইলো আর আমরা শেষ পর্যন্ত ইডেন গার্ডেনে এন্টার করলাম। ইডেন গার্ডেনে প্রথম আমাদের ডেবিউ স্ট্যান্ড, খুব সুন্দর লাগছে, চারিদিকে আলোয় আলো। আর এছাড়া এই ভিডিওতে এইখানটায় আমরা যখন ঢুকতে যাবো, এইখানটা তো টি আমরা ভুল করে ঢুকে ফেলি, আমাদের বারো নম্বর কাউন্টার ছিল, সেখান থেকে আমাদের বারো নম্বর করে দেয়, পুলিশ আটকে দেয়। তারপর আমরা চলে এলাম মেন ইডেন গার্ডেনে। কী সুন্দর লাগছে, kkr টিম, এদিকে খেলা চলছে। সুনীল নারিন প্রথমেই চার মারলো একটা, চার মারার পর খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা। তো এই ভিডিওতে সবাইকে বলে রাখি, এই খেলাটি দেখা সবাইকে আর দেখার জন্য জন্য আর মাঝে মাঝে এখানে।
না করবো না ও যে দোকানটা বলবে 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 দেখ।
খুব চলবে, খুব
আমি
খুব চলবে, খুব।
তো খেলা দেখতে যাওয়ার সময় কোনো রকম ব্যাগ, ছোটো ব্যাগ বা বড় ব্যাগ, এছাড়া জলের বোতল, নেশা করার কোনো জিনিস বা খুচরো পয়সা বা লোহার কোনো স্টিক ইত্যাদি কোনো কিছু ক্যারি করবেন না। এইগুলো নিয়ে আপনাদের এন্ট্রি করতে দেবে না, কারণ ওই এই ইডেন গার্ডেন ঢোকার সময় মিনিমাম চার জায়গায় চেকিং আছে। প্রথমে হ্যান্ড হ্যান্ডেল মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করবেন, তারপর টিকিট, তারপর সব, তারপর টিকিটের কাউন্টার কোন দিকে, সমস্ত কিছু চেকিং করবেন। তো kkr টিমের এন্টার টাইম এন্টার টাইম পাঁচটা থেকে ছটা। এরা হচ্ছে গেট নাম্বার এক আর দুইয়ের মধ্যে থেকেই এরা আছে আসে। তো এরা বাবুঘাটে থেকে পেছন দিক থেকে এরা এন্ট্রি করে। তো সামনেটা পুরোপুরিভাবে ব্লক করে দেয়। আপনারা যদি ফটো বা ভিডিও কিছু সংগ্রহ করতে চান তাহলে আপনারা এক আর দু নম্বর গেটেই ওয়েট করুন, ওখানে অনেকটা পুলিশ ফোর্স বেশি থাকে, আপনাদের একটু পজিশান নিয়ে দাঁড়াতে হবে ভিডিও বা ফটো তোলার জন্য। তো আপনাদের বলি টিকিট নিয়ে, টিকিট ওই দিনে সীমিত টাইম পর্যন্ত দেয়। তো আপনারা বক্স অফিস থেকে সীমিত টাইমের মধ্যে টিকিটটা কালেক্ট করবেন। সবথেকে ভালো হয় টিকিটটি ওই কিছুদিন আগে কালেক্ট করে নিয়ে তারপর খেলা দেখতে যাওয়া। তো এতে আপনাদের এতে আপনাদেরই সুবিধা হবে, কারণ একটু লেটে পৌঁছালেও আপনারা খেলাটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারবেন, কারণ আপনাদের সিট আপনারাই পাবেন। তো এই হলো kkr টিম সম্বন্ধে সমস্ত কিছু বিবরণ। তো আরও কিছু যদি জানতে চান তাহলে আমার কমেন্ট সেকশানে যোগাযোগ করুন, আপনাদের আমি সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে দেবো।